তো এখন আমি এসে গেছি ছাদ বাগানে। হুম, ছাদ বাগানে আসলে তোমাদের যেটা দেখাবো সেটা হলো স্ট্রবেরি। এই দেখো, দেখো তো কেমন দেখতে লাগছে, কি দারুণ না? একদম সাদা সাদা হয়ে যাচ্ছে এবার। মানে এই স্ট্রবেরিগুলো মনে হয় বেশি বড় হবে না, মানে আমার গাছের স্ট্রবেরি আমি ছোট হলেও খুশি। স্ট্রবেরি একটু তো বড় হয়, বাট আমারটা মনে হচ্ছে আর বড় হবে না, কারণ এই দেখো কীরকম কুট্টি কুট্টি হয়েছে। আর এই যে গোড়াতে দেখো ফুল ভর্তি, এই যে এই পাশে তো এই এই ছোটো গাছটাতেও ফুল চলে এসছে, ফুল চলে এসছে। এই যে সব কটা গাছে মোটামুটি ফুল আছে। এই গাছগুলোকে এবার আবার সংরক্ষণ করে রাখার পালা। জানি না কতদূর কি সংরক্ষণ করতে পারবো, চেষ্টা করব। দেখো স্ট্রবেরিগুলো কি সুন্দর লাগছে না? এর থেকে সুন্দর হয় আর কিছু হয় না আমার মনে হয় না। এই যে কি সুন্দর ওপরে দানা, হ্যাঁ স্ট্রবেরির ওপরে দানা হয়, ভাবা যায় কোনো ফলের ওপরেও দানা হতে পারে। এই যে তো তোমাদের কার কার বাড়ি স্ট্রবেরি গাছ আছে আর কারা কারা স্ট্রবেরি খেতে ভালোবাসো জানাবে। আমি হচ্ছে গিয়ে একটু পাতাগুলো ছিঁড়ে দিচ্ছি, এই যে ছিঁড়ে এই সাইডে রাখছি, কারণ এখন আমার ফেলার জায়গা নেই। হুম, কেন বলো তো, যেগুলো একদম নিচের দিকে পড়ে গেছে না একটু সমস্যাই হতে পারে, কারণ একটুখানি ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। এই যে এতগুলো পাতা আমি ছিঁড়ে দিয়েছি। তো চলো আজকের মতন টাটা বাই বাই করে টাটা।